তো hey guys, welcome to my channel skythesvlog। আমি তোমাদের নিয়ে যাচ্ছি এক আমাদের গ্রামে এক অসাধারণ উৎসবে, উল্টো রথযাত্রা।
এবার শুরু হলো আসল মুহূর্ত, উল্টো রথ টানা। ভগবান জগন্নাথ, বলরাম ও সুভদ্রা রথে করে ফিরে যাচ্ছেন মন্দিরে। ছোট বড় সবাই একসাথে দড়ি ধরে রথ টানছে। চারিদিকে উলুধ্বনি, কীর্তন আর হাসি মুখ, এমন আনন্দ সত্যি দেখার মতো। আমাদের গ্রামে এই রথ শুধু ধর্ম নয়, এই মিলন আমাদের সম্পর্কের বন্ধন। একদল কীর্তন গাইছে আর ঢাকের শব্দে পুরো এলাকা কেঁপে উঠেছে। এই ছিল আমাদের গ্রামের উল্টো রথের কিছু সেরা মুহূর্ত।
তো হে গাইস, আজকে ব্লগটা এই পর্যন্তই। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe. ততক্ষণ take care, bye and love you.